আসসালামু আলাইকুম। আ একটা জিনিস খুব উদ্বেগজনক, সেটা হলো বিএনপি জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে। আমরা তৃণমূল থেকে শুরু করে যারা বিএনপিকে সাপোর্ট করি তারা দেখে আসছি জুলাই অভ্যুত্থানের পর থেকে ধীরে ধীরে বিএনপির জনপ্রিয়তা কমছে। কারণ কি? জুলাই অভ্যুত্থানের যে স্পিড সেটি বিএনপি ধারণ করতে পারেনি। ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে পতনের মূল কারণ ছিল কি? বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। শেখ হাসিনা গত ষোলোটি বছর বিনা ভোটের মধ্য দিয়ে দেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত করে রেখেছিল। কোনো আন্দোলন সফল হতে দেয়নি, কারণ পুলিশ বাহিনী, র্যাব, সেনাবাহিনীকে মাঠে নামিয়ে, সেনাবাহিনীকে অবশ্যই কম, এই প্রশাসনকে ব্যবহার করে সে যাবতীয় আন্দোলনকে প্রতিহত করেছে। ন্যায্য দাবি নিয়েও মাঠে দাঁড়াতে পারেনি। বিএনপি ধীরে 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 জেলা পর্যায় থেকে শুরু করে আন্দোলনকে গুছিয়ে নিয়ে যখন সর্বশেষ সরকার পতনের জন্য দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর মহাসমাবেশে ডাক দিলেন, কিন্তু সফল হতে দেয়নি। পুলিশ বাহিনী দিয়ে নানান রকম প্রপাগান্ডা ছড়িয়ে সে আন্দোলনকে ব্যাহত করে দিয়েছে। কিন্তু ছাত্র জনতা এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বুঝতে না দিয়ে কোঠা বিরোধী একটি আন্দোলনকে কেন্দ্র বুঝতে পারেন। এটা উপরওয়ালার একটি ইশারা আছে, কারণ স্বৈরাচারকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। অবশেষে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন বিতাড়িত হলেন, বিএনপির ছিল সর্ব জনসাধারণকে সঙ্গে নিয়ে এই আন্দোলনকে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে মোটিভেট করে, তাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর রাষ্ট্র গঠনের জন্য উদ্যোগী হওয়া। কিন্তু তা না করে শাসন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, এককভাবেই সরকার গঠন করার জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে। বড় সমাবেশ ডেকেছে এবং ঘোষণা দিয়েছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। কিন্তু গত ষোলো বছর ধরে যে ধরনের অন্যায় অত্যাচার শেখ হাসিনা করলো, তার বিচার নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নেই। যে ভারত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করে এই বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্য হিসেবে শাসন করেছে আওয়ামী লীগের মধ্য দিয়ে, সে ভারতের বিরুদ্ধেও বিএনপির কোনো অবস্থান নেই। সে কথা কে বলছে? নতুন সংগঠিত রাজনৈতিক দল B N C party, N C P, sorry N C P party. এই জুলাই অভ্যুত্থানের স্পিরিটটা যদি এনসিপি পার্টি ধারণ করে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়, এদেশের আপামর জনসাধারণ তাদের পিছনেই থাকবেন। বিএনপি কেন আওয়ামী লীগের বিচার হোক এটা চায় না, কেন জুলাই অভ্যুত্থানে শহীদদের বিচার হয় এটা চায় না? আমরা যারা জনসাধারণ আমরা বুঝি, ইউনূস সরকার যদি এই ফ্যাসিস্ট সরকারের বিচারটা করে যেতে পারেন, তাহলে সেই বিচারটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে এবং কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। বিএনপি যতই নিরপেক্ষভাবে এই স্বৈরাচার শেখ হাসিনার বিচার করুক না কেন, তার একটা থাকবে যে একটা রাজনৈতিক প্রতিহিংসার কারণেই এই বিচারটা করছে। সুতরাং একটু সময় দিয়ে এই ইউনূস সরকারকে সহযোগিতা করে সর্বদলীয়ভাবে এই সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে ফ্যাসিস্ট ভোটারবিহীন নির্বাচনের মাস্টারমাইন্ড, গুম খুন আয়নাঘরের মহারানী এর বিচারকে করতে বিএনপি সহযোগিতা করা উচিত। বেশিরভাগ সময় সব থেকে দায় হলো বিএনপির। বিএনপির উচিত, জনগণ ভুলে গেলেও এটা বারবার সামনে নিয়ে এসে যে শেখ হাসিনার বিচার করতে হবে, শেখ হাসিনার বিচার অনিবার্য, এটি একটি সন্ত্রাসী সংগঠন, গত চোদ্দ পনেরো ষোলো বছর ধরে এদেশের মানুষের উপর যে ধরনের জুলুম নির্যাতন এই প্রশাসনকে ব্যবহার করে করেছে, তার বিচার না হয়ে, রাষ্ট্রীয় কাঠামো সংস্কার না হয়ে এদেশে কোনো নির্বাচন হওয়া উচিত না। এটা বিএনপিরই জোর গলায় বলা উচিত। কিন্তু সেটা না করে জুলাইয়ের স্পিরিটকে বিএনপি ধারণ করতে না পারার কারণে ধীরে ধীরে বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। এখান থেকে বিএনপিকে উপলব্ধি করতে হবে, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে রাষ্ট্রীয় কাঠামো মেরামতের জন্য ইউনূস সরকারের পাশে আসতে হবে। তাহলে এই দেশ একটি সুন্দর এবং বৈষম্যহীন সমাজ গঠনে সহযোগিতা সম্ভব হবে এবং বিএনপির জনপ্রিয়তা আবার আগের জায়গায় চলে আসবে। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তার উচিত এনসিপি পার্টি, নাগরিক ঐক্য, যে এরকম যত রাজনৈতিক দল আছে সবাইকে ঐক্যবদ্ধ করার প্রধান ভূমিকা বিএনপিকে নিতে হবে। আশা করি বিএনপির বোধোদয় হবে। আসসালামু আলাইকুম।